সৃষ্টিকর্তা আবারও রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস পবিত্র রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করছে। বাংলাদেশের সকলের প্রতি পবিত্র রমজানুল মোবারকের আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদের সিয়াম, কিয়াম, তেলাওয়াত, দোয়া এবং সকল ইবাদত কবুল করেন। এই মাহে রমজান আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুক, তাকওয়া বৃদ্ধি করুক এবং আমাদের ব্যক্তিগত এবং সামষ্টিক জীবনে ইনসাফ, সংযম এবং রহমতের বাতাবরণ প্রতিষ্ঠা করুক। রব্বে করিম যেন এই বরকতময় মাসের উসিলায় বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের উপরে শান্তি, ঐক্য ও কল্যাণ নাজিল করেন। তো কেমন হইল তারেক রহমানের মন্ত্রিসভা? আমি প্রফেসর ইউনূসের উপদেষ্টা পরিষদ হওয়ার পরে একটা এপিসোড করেছিলাম, কেমন হইল প্রফেসর ইউনূসের উপদেষ্টা পরিষদ। সত্যি কথা বলতে আমাদের সকলেরই একটা প্রত্যাশা ছিল একটা বিপ্লবী সরকার হবে, প্রফেসর ইউনূসের জোশ সরকার, সেটা হয়েছিল না। যাই হোক, তারেক রহমানের মন্ত্রিসভা নিয়ে আমার কোনো উৎসাহ ছিল না। তারপরেও একসাথে রাজনীতি করার কারণে কিছু ঘনিষ্ঠ মানুষের মন্ত্রিসভা আছে, ওনারা এখন বেশিরভাগই যোগাযোগ করেন না। আমি তাদের নাম বললে তাদের বিপদ বাড়াইতে চাই না, আমি তাদের সাফল্য কামনা করি। এই মন্ত্রিসভায় সবার আমলনামা জানা নাই, তবে এটা একটা ইনক্লুসিভ মন্ত্রিসভা হয়েছে। কলে ইনক্লুসিভ, হা মানে রংধনু না, না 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 রংধনু না, মানে সবাই নিয়া। এখানে বিএনপি আছে, গণ অধিকার পরিষদ আছে, গণসংহতি আছে, আবার নিরপেক্ষরাও আছে। হ্যাঁ, যেমন ডাক্তার জাহেদ, নিরপেক্ষ রাজনৈতিক বিশ্লেষক, সেও বিএনপি সরকারে আছে, তো নিরপেক্ষদেরকেও নিছে। প্রফেসর ইউনূসের সরকারও আছে, যেমন অ্যাটর্নি জেনারেল, আবার গুপ্তও আছে। গুপ্ত, গুপ্ত কে গুপ্ত জানেন? জানেন না? হ্যাঁ শুনেন।
আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন?
খলিলুর রহমান সাহেব কোন রাজপথে মিছিলে ছিলেন? আপনারা কি দেখেছেন খলিলুর রহমানকে কোনোদিন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য, মানুষের সেবার জন্য এগিয়ে এসেছেন?
সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন। এই দেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না।
Wake up to reality.
Khalilur Rahman তিনি টেকনোক্র্যাট কোটায় মন্ত্রিত্ব পেয়েছেন।
এই অন্তর্বর্তী সরকারের সময় যিনি দায়িত্বে ছিলেন, এটি অনেকের কাছেই একটু খটকা লাগার বিষয় ছিল অথবা সারপ্রাইজ হয়েছেন অনেকেই।
গুপ্ত গুপ্ত। হ্যাঁ।
বিএনপি এনসিপি কইতো যে কিংস পার্টি, আর প্রফেসর ইউনূসের সরকারের স্বরাষ্ট্র সচিব তারেক রহমানের মন্ত্রিপরিষদ সচিব, প্রফেসর ইউনূসের অ্যাটর্নি জেনারেল তারেক রহমানের আইনমন্ত্রী, প্রফেসর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা তারেক রহমানের পররাষ্ট্রমন্ত্রী, তারপরেও এনসিপি কিংস পার্টি। হ্যাঁ, তো বিএনপির সমর্থকেরা নারী নেতৃত্ব নিয়ে কান তো ঝালাপালা করে দিছিল, মনে আছে না? কেন জামাত নারী ক্যান্ডিডেট দিল না, কিন্তু বিএনপি নারী মন্ত্রণালয়কে দিল একজন পুরুষকে। হ্যাঁ, বুঝিসাও, মন্ত্রী একজন আর প্রতিমন্ত্রী দুইজন, মোট তিনজন। সংখ্যালঘু সম্প্রদায় থেকে দুইজন, তা আবার একজন পার্বত্য চট্টগ্রাম থেকে। ওইটা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, ওইখানে পার্বত্য চট্টগ্রাম থেকেই একজন মন্ত্রী থাকে। তো হিন্দুরা তো ভোট দিলেন, আপনাদের মন্ত্রী কইয়া দা ফ্রি ফ্রি সার্ভিস আর কত দিবেন? গয়েশ্বর বাবু হেভি চেতিছে মন্ত্রী হইতে না পাইয়া, দেখেন চেতে পেতে চলে যেতেছে, দেখেছেন দেখেছেন? তাও যে মন্ত্রী বানাইছে নিতাই রায় চৌধুরী, উনি কিন্তু এরশাদের মন্ত্রী ছিলেন। আমরা যখন রাজপথে আন্দোলন করেছি এরশাদের বিরুদ্ধে, তখন উনি এরশাদের শেষ টাইমের মন্ত্রী হইলেন, ক্রীড়ামন্ত্রী বোধহয়, যুব ক্রীড়ামন্ত্রী বোধহয় হয়েছিলেন। ওরে আমার খোদা, তিন মাস পুরা করতে পারলো না, মন্ত্রী এরশাদই পড়ে গেল, তো মন্ত্রিত্ব আর করা হয়নি উনার। আমি ইয়ারুপসি ইয়ারুপসি করিচ্ছি আর কি, যে চুপ্পুর কাছে শপথ দিছে, আল্লাহ মাফ করে দাও, চুপ্পুর রেকর্ড করা ভালো না, চাইনিজ মালের গ্যারান্টি আছে, চুপ্পুর কাছে শপথ নেওয়ার সরকারের কোনো গ্যারান্টি নাই। হাসিনা সাত মাস টিকেছে, প্রফেসর ইউনূস দেড় বছর, দেখা যাক তারেক রহমানের সরকার কয়দিন টিকে। আমার একজন কইছে যে প্রফেসর ইউনূসের সরকার ছিল ইন্টারিম, আর তারেক রহমানের সরকার হইতেছে ট্রানজিশনাল। মানে অনেকেই কইতেছে এটা এটা বেশি দিন থাকবে না, মানে কইতেছে এই সরকারের মেয়াদ পূরণ করার আগে কোলাপস করবে, দপাস করে পড়বে দুঃশাসনের জন্য। ক্ষমতা আসার আগে যে জুলুম শুরু করছে সেটা কথা আর কি বলবো। তারেক রহমান ইচ্ছা করে কোনো বার্তা দিতেছেন না কর্মী পর্যায়ে, শয়ে শয়ে বাড়িতে আগুন দেওয়া হইতেছে, মারধর করা হইতেছে, লুটপাট করা হইতেছে, দোকান বসত বাড়ি ভাঙচুর করা হইতেছে, খুন করা হইতেছে, এমনকি ধর্ষণ করা হইতেছে। সেটা আবার চাপাও দিতেছে তারেক রহমানের চাকর বাকর যে সাংবাদিকগুলো আছে সেগুলো, কোনো স্যাদ বেদ নাই তারেক রহমানের। উনি সম্প্রীতি দেখাইতে যাইতেছে বিরোধী দলের নেতাদের বাসায়, নাহিদের বাসায় যাইতেছেন, শফিক সাহেবের বাসায় যাইতেছেন, কিন্তু কর্মীরা যে জুলুম করতেছে অন্য দলের উপরে সেটার ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। জামাত এনসিপির ভাইরা আপনাদের বলি, জুলুম করলে চলবে আপনাদের উপরে, এটাই উনার প্ল্যানের অংশ। জুলাইয়ের সাথে যুদ্ধ উনার প্ল্যানের অংশ। আপনি বিএনপি আলাদার আলাপগুলো দেখেন, আমার আর ইলিয়াসের সোশ্যাল মিডিয়া ইউটিউব বন্ধ করে দিবে, হাদির কবর উড়াই দিবে, আমাদের ধরে নিয়ে গিয়ে বিচার করবে। যে সবচেয়ে ভদ্রভাবে কথা বলতেছে বিএনপি, সেও বলতেছে অনেক হয়েছে, এবার থামেন, দেশটারে শান্তি দেন, চুপ থাকেন। চুপ করানো হইতেছে সবচেয়ে ভদ্র অ্যাপ্রোচ তাদের। মানে একটা সরকার, একটা রাজনৈতিক দল, তার কোনো বিরোধিতা থাকবে না, আমরা কোনো কথা বলবো না, যেহেতু আমরা সরকার বিরোধী, তাই আমাদের কথা বলার কোনো অধিকার নেই, আমাদের চুপ থাকতে হবে, কারণ দেশে এখন শান্তি দরকার। এটা তারা সহ্য করবে না। শেরপুরে মাওলানা রেজাউল করিমকে খুন করছিল না বিএনপি? আজকে বিএনপির নেতাকর্মীরা ওই ঘটনায় জামাতের একশো বাইশ জন সহ অজ্ঞাতনামা তিনশো থেকে চল্লিশ জনের নামে মামলা করেছে। চিন্তা করেন কি তামাশা! মানে আপনার আপনার সহকর্মীরে মারবে, আপনার সহযোদ্ধারে মারবে এবং আপনার নামে মামলা দিবে। দেখেন একজন লিখতেছে, বিএনপির সমালোচনা করার জন্য পাড়ার বিএনপি নেতা ডেকে নিয়ে কইতেছে গুলি করে দিবে, গুলি করে দিবে। আওয়ামী লীগ কোনোদিন এই কাজ করে নাই, দেখেছেন? তারেক রহমানের নিয়ে কোনো কথা বলা যাবে না। পুলিশ আবার আগের অবস্থা ফিরে আসিছে, দেখেন অ্যারেস্ট করবি, দেখেন পুলিশের রোয়াব,
এই এই আপনি কি করেন? এই আপনি শুনেন, এই দেখি ভাই, এই দেখি ভাই, কি করেন আপনি?
আমি সিভিল ইঞ্জিনিয়ার ভাই, আমি অফিসে যাই।
দেখি আপনার আইডি কার্ড বের করেন।
আর হ্যান্ডকাপ লাগান,
এই দাঁড়ান, এই ভাই দাঁড়ান, এই দাঁড়ান,
আর হ্যান্ডকাপ লাগান।
এই যে আমি আমি কইছি যে ভাই রাস্তায় যান, আপনারা কি জানেন কিনা এই বিষয়টা আমি বলছি না।
এই কি কি বলছেন? হ্যাঁ, তারপরে কি বলছেন?
তারপর আমি না, তারপর আমি যদি তার মারা যেত তাহলে আপনারা ইয়ে হতেন না, কেয়ার করতেন না।
তারেক রহমান বিষয়ে কোনো কথা বলছেন? তা
উনি প্রশ্ন করছে গাড়ি ঘোড়া কম চলতেছে কি জন্য, কম চলতেছে কি জন্য?
হ্যাঁ।
তা আমাদের একজনে বলছে যে আমরা তো এরকম জানি না, আমাদের এরিয়া তো খিলক্ষেত থানা, খিলক্ষেত থানা এলাকা আমাদের এরিয়া। উনি প্রশ্ন করে যে আপনারা তাহলে কি করেন, কি করেন? এখন যদি তারেক রহমান মারা যায় তাহলে আপনারা যাবেন না, রেসপন্স করবেন না। আমার প্রশ্ন হইলো এখানে তারেক রহমান মারার প্রসঙ্গ কেন আসবে, এই কথা তার কেন আসবে?
দেখেছেন? আর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ অফিস খুলে বসতেছে, অফিস খুলতেছে, তাদের অফিস খুলে হইতেছে। বিএনপির লোকেরাও অফিস খুলতেছে, আওয়ামী লীগের লোকেরাও উৎসব করে অফিস খুলতেছে। মনে হয় আওয়ামী লীগ জিতেছে নির্বাচনে, আসলে তো আওয়ামী লীগ জিতেছে তো, এটা তো বিএনপি এবং আওয়ামী লীগের বিজয়। আমি কইছিলাম না দিয়েন না ভোট ধানের শীষে, ওটার পাছায় শোয়া আছে, ওটা যখন যাবে না টের পাবেন। দেখেছেন অবস্থা? এবার আসেন কয়টা রত্ন দেখি মন্ত্রিসভা। শুটার ফয়সলকে হাদিরে যে খুন করছিল, ওটা যে জামিন করানো যে আইনজীবী, সে মন্ত্রিসভায় জায়গা দেওয়া হয়েছে। উই এখন হাদি হত্যার মামলা রাজনৈতিক বিবেচনা মামলা হিসেবে বাতিল করে দিবি। ওই দেখেন, ওই দিবি। এই ছবিটা দেখেন, এই যে কাফন মোড়ানো যে লাশটা দেখিচ্ছেন না, ওর নাম তানজিল জাহান তাহমিন, চুয়েট থেকে পড়াশোনা করছিল, ইঞ্জিনিয়ার।
দীপ্ত টিভিতে কাজ করতো। তারা একটা জমির মালিক ছিল, তামিমের পরিবার। সেই জমির উপরে ডেভেলপার দিয়ে একটা ভবন নির্মাণ করে নয়তলা। ওই ভবনে সাতাশটা ফ্ল্যাট ছিল। প্রত্যেক জমির মালিককে পাঁচটা করে ফ্ল্যাট দেওয়ার কথা ছিল। তিনজন মালিক ছিল, মানে তিন পাঁচটা পনেরোটা ফ্ল্যাট। কিন্তু জমির মালিক এই নিহত তামিমের বাবাকে দুইটা ফ্ল্যাট দেয় মাত্র, যেখানে তার পাঁচটা পাওয়ার কথা ছিল, তিনটা ফ্ল্যাট মেরে দিছে। এই নিয়ে ঝামেলা হয়। দশই অক্টোবর দুই হাজার চব্বিশ বিশ পঁচিশ জন ডেভেলপার কোম্পানির দুর্বৃত্ত সিসি ক্যামেরা ভেঙ্গা তানজিলের উপরে হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় দেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এই খুনে ডেভেলপার কোম্পানির নাম জানেন? এর নাম প্লেজেন্ট প্রপার্টি। এই কোম্পানির মালিককে জানেন? শেখ রবিউল আলম রবি। তামিম হত্যার তিন নাম্বার আসামি ধানের শীষ প্রতীকে ঢাকা দশ থেকে এমপি নির্বাচিত হয়েছে এবং আজকে তাকে সড়ক পরিবহন, সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দিচ্ছে তারেক রহমান। দেখেছেন? এর নিয়ে বিপ্লবী পোস্ট দিছিল ওয়াকারে পোত বালক, দেখেন। পরে আবার মাল পানি খেয়ে মুছে দিছে, খুঁজেই পাবেন না লেখা। প্রফেসর ইউনূসের জামানায় কত যে ধান্দা করেছে ওই তারই হত্যা নাই, কত যে মাল কামাইছে। যাই হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুনি জেনারেল এরশাদের পুরা সময় জুড়ে যে বাটপাট্টা উপপ্রধানমন্ত্রী ছিল চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার এম এ মতিন, তার পোলা মুহিত হয়েছে তারেক রহমানের প্রতিমন্ত্রী। সে কিন্তু আবার ব্রিটিশ সিটিজেন। এই যে দেখেন তার ইমিগ্রেশন রেকর্ড, বাংলাদেশের এয়ারপোর্টে সেখানে জলজল করতেছে ব্রিটিশ নাগরিক লেখা, বাংলাদেশের রেকর্ড। ওই ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আঠারোই জানুয়ারি বাংলাদেশে পা রাখছিল, তারপরে মনোনয়নপত্র জমা দেয়। তারপরে যখন দ্বৈত নাগরিকত্বের প্রশ্ন আসলো, ওই কইল যে কখনোই আমি দ্বৈত নাগরিক ছিলাম না, আমি কখনোই অন্য দেশের নাগরিক ছিলাম না। নির্বাচনের পরে মন্ত্রী হিসাবে শপথ নিল, আলহামদুলিল্লাহ। তো এই মুহিত কিন্তু ডাক্তার, ঢাকা মেডিকেলে পড়েছিল, আঙ্গেরে বছর চারেকের জুনিয়র মনে হয়। এরশাদের আমলে সে একটা আকাম করেছিল। সেই সময় হেভি সেন্সেশন ছিল এইটা খুবই সেন্সেশনাল ঘটনা ছিল আমাদের টাইমে। আমরা তখন আন্দোলন সংগ্রাম করতেছি এরশাদের বিরুদ্ধে। বাপি শাহরিয়ার বলে এক তরুণ ছড়াকার ছিল, ওই পাড়ায় রাস্তার মধ্যে সাইকেল চালাইতেছিল বাপি, আর রাস্তাটা নিজের মনে করে দ্রুত বেগে গাড়ি চালাইতেছিল এরশাদ আমলের সেই মন্ত্রী মতিন সাহেবের ছেলে এই মুহিত। মুহিতের গাড়ির ধাক্কায় ছিটকা পড়ছিল বাপি, দাদা মেরুদণ্ডের হাড় ভেঙে যায়, প্যারালাইসিস হয়ে পড়ে থাকে, বিছানায় পড়ে থাকে। অবর্ণনীয় কষ্টে ভুগছে বাপি শাহরিয়ার, বিচার পায় নাই, চিকিৎসাও পায় নাই। তো পরিবারের মুখাপেক্ষী হইয়া একটা তরুণ কতদিন বেঁচে থাকতে পারে বলেন? সে দুঃখে আর গ্লানিতে পরিবারের বোঝা হইয়া থাকতে না চাইয়া অভিমানে আত্মহত্যা করছিল ছেলেটা। এইটা নিয়ে সেই সময় একটা দারুণ মঞ্চনাটক হয়েছিল, খুব বিখ্যাত মঞ্চনাটক হয়েছিল। তখন মঞ্চনাটক কিন্তু খুব চলতো, নাম ছিল সাতঘাটের কানাকড়ি।
ওইখানে সাত ভাই ছিল আর কি, তার মধ্যে এক ভাই এই বাপি শাহরিয়ার। এই ঘটনাটা ওই নাটকের মধ্যে আছে, মমতাজউদ্দিন আহমেদের বইও আছে, আপনারা পড়তে পারবেন। এই মহিতি এখন স্বাস্থ্য প্রতিমন্ত্রী হয়েছে। ছাত্র জীবনে জাসদ ছাত্রলীগ করতো, মানে হাসানুল হক ইনুর। তখন জাসদ ছাত্রলীগ বড় এবং প্রভাবশালী সংগঠন। ছাত্র দলও করে নাই কলে, কখনোই করে নাই। এক ফ্যামিলি থেকে নাকি একাধিক প্রার্থী দিবি না বিএনপি, কতগুলো দিছে দেখেছেন এই ফ্যামিলি থেকে। খালি মির্জা আব্বাস ভাই ভাবির জন্য আর একটা নমিনেশন চাইলেই দোষ, তাই না? এই দুনিয়ায় ইনসাফ নাই কলে, বুঝেছেন মির্জা আব্বাস ভাই, একেবারে কোনো ইনসাফ নাই, বেইনসাফের দুনিয়া। সেজন্য তো এত ইনসাফ ইনসাফ করি। আমাদের একজন বনমন্ত্রী উপহার দিচ্ছেন তারেক রহমান, উনি বনে যায় হেগে আসবেন, একদম পারফেক্ট হয়েছে। ভালুকায় বন বিভাগের যে বন আছে না, এটার জমি উনি খায়া ফেলছিলেন। এই উনার পছন্দের ফোনদের আলোর রিপোর্ট দেখেন, আরে উপরে দেখেন, উপরে আর একটা নাম আছে মিজানুর রহমান সিনহা, এটা সাহেব এটা দেখেন, হাইলাইট করে দেখান, নাম দেখেছেন না? এই মালুকালে বিএনপি বন খেকো আব্দুল আল মিন্টুরে দিছে বনের দায়িত্ব, শিয়ালের কাছে মুরগি বরকা দিছে। চমৎকার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমার এক একনিষ্ঠ ভক্তরে তারেক রহমানের মন্ত্রিসভায় তারে মন্ত্রী বানাইছে বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়। ওই হামাক কেন অনুসরণ করে বুঝলাম না। তারা গেছে জাতীয় স্মৃতিসৌধে, আইসা ফটো মারিছে, ফটো খিচিছে, তারপরে ফটো ফেসবুকে দিছে। সে ফেসবুকে শেয়ারে দিয়ে বাংলায় তার মন্ত্রণালয়ের নাম এটা কি লিখেছে দেখছেন, বিজ্ঞান। প্রযুক্তি লিখতে গিয়া আমার মতো লিখেছে প্রযুক্তি, পরে পাবলিকের হাসাহাসি দেখে এডিট করেছে। শোনেন ভাই, সমালোচনায় ভেঙ্গা পড়বেন না, হাতি চললে কুত্তা ভুক ভুগাবে। আপনি এভাবেই লিখবেন হাসাহাসির মায়ের বাপ, তাইলে দেখবেন একদিন আপনি ঠিকই পাবনা পৌঁছে গেছেন। তো বিএনপি মন্ত্রিসভায় এমন সব রত্ন আছে, হে বিএনপি সয়াবিন পার্টি ভান্ডারে তব বিবিধ রতন, কারে ছাইরা কারে ধরি। সুকুমার রায়ের একটা ছড়া ছিল সৎপাত্র, ওইটার সাথে মিল আছে বিএনপির মন্ত্রিসভার। শুনবেন? শুনেন মজা। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটির তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। তো একদিন পরে একটা গণতান্ত্রিক ভাবে নির্বাচিত সরকার পেলাম, তার একটা মন্ত্রিসভা পেলাম, পেছেন একটা মন্ত্রিসভা, মন্দ না। চারিদিকে তো দেখি যাত্রাপালা চলিচ্ছে।
কার মারে ধুলায় অন্ধকার। এবার আসেন জুলাই বিপ্লবের সাথে কি করেছে বিএনপি সেটা দেখি। এমপিদের দুইটা শপথ নেওয়ার কথা ছিল, একটা হইতেছে সংসদ সদস্য হিসেবে শপথ, আর একটা হইতেছে সংবিধান সংস্কার কমিটির সদস্য হিসেবে শপথ। বিএনপি সংবিধান সংস্কার রক্ষার শপথ নেয়নি, কারণ তারা পুরানো আওয়ামী সেকুলার রাজনৈতিক বন্দোবস্তের বাইরে যেতে চায় না, পুরনো সংসদীয় কাঠামোর ভেতরেই থাকতে চায়। সংবিধান সংস্কারের গণভোট যে জনরায় তৈরি হয়েছে সেখান থেকেও তারা নিজেদেরকে দূরে রাখছে। তাদের কর্মীরা মাঠে না ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, আমরা দেখছি, অনেক রেকর্ড আছে। মানুষ এখন বুঝতে শুরু করছে এটা পরিবর্তনের রাজনীতি না, এটা অবস্থান রক্ষার রাজনীতি। রাষ্ট্রের আমূল সংস্কারের প্রশ্নে এরকম অনীহা থাকলে নতুন কিছু হবে না, পুরনোই রং বদলাবে। জুলাই ছিল পরিবর্তনের অঙ্গীকার, যদি সেই অঙ্গীকার থেকে সরে দাঁড়ানো হয় তাহলে জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সেটা সাংঘর্ষিক হবেই। এর বিপরীতে এনসিপি জামাত জোট সংসদে থেকেও সংবিধান সংস্কারের শপথ নিছে। মানে তারা শুধু চেয়ারে বসতে চায় না, কাঠামো বদলাইতে চায়, এমনটাই তাদের দাবি। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুনর্গঠন, রাজনৈতিক সংস্কৃতি বদল, এই অঙ্গীকারের ভেতর দিয়েই তারা আগাইতেছে। এই কারণেই তারা নতুন সরকারের শপথ অনুষ্ঠানে যায়নি। এটা কেবল অনুপস্থিতি না, এটা রাজনৈতিক বার্তা। বার্তাটা পরিষ্কার, জুলাইয়ের দাবির সঙ্গে কোনো আপোষ না, পুরনো বন্দোবস্তের সঙ্গে কোনো আপোষ না, সংস্কার ছাড়া কোনো স্থিতিশীলতা আসবে না। এখন সিদ্ধান্ত জনগণের। ফাইনালি দেখেন, আমি কয়েকদিন আগে কইছিলাম না তারেক রহমান ক্ষমতা এসে মুজিবের মতো বলবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে। এইটা সাহেব আমার আগের ভিডিওর ওই অংশটা আরেকবার একটু দেখান না। বিএনপি ফ্যামিলি কার্ড নিয়ে কিছুই করতে পারবে না, এটা বাস্তবায়নের টাকা বিএনপি জোগাড় করতে পারবে না। আর জোগাড় করতে পারলে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হবে ব্যাপক হারে। আর তখন ছয় মাস পরে এসে বিএনপি বলবে আওয়ামী লীগ আর অন্তর্বর্তী সরকার সব টাকা নিয়ে গেছে, তাই বিএনপি এটা বাস্তবায়ন করতে পারতেছে না। সর্দির বডিগার্ড যেমন উনিশশো বাহাত্তরে এসে বলছিল কিচ্ছু নাই, ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে। শুনেন,
টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
দেখেছেন? এইবার দেখেন মোটামুটি প্রায় দুইটা খবরের কাগজ, একটা আজকের নিউজ হইতেছে ইউনূস সরকার তেইশ লাখ কোটি টাকার লোন রেখে গেছে। ভাবটা যেন ইউনূস সরকার তেইশ লাখ কোটি টাকা নিজেই লোন নিয়েছে এই সরকার চালানোর সময়। সব খবরের কাগজে একই খবর, দেখেন একটা পর একটা দেখেন, এডিটর সাহেব দেখেন, দেখেছেন, বুঝেছেন কেন এটা করেছে? কারণ ইউনূস সরকার উল্টাপাল্টা খরচ করে নাই। বিজনেস স্ট্যান্ডার্ডের গ্রাফটা দেখান এডিটর সাহেব, হেডলাইনটাও করেছে বদনিয়তে, কিন্তু গ্রাফটা এরা ঠিকঠাক দিচ্ছে। প্রত্যেক বছর লোনের অ্যামাউন্টটা দেখান এডিটর সাহেব। ইউনূসের সরকার আগের বছর থেকে পঁচিশ পার্সেন্ট লোন কম নিয়ে সরকার চালাইছে। জি, এটা পঁচিশ পার্সেন্ট কম লোন নিয়ে দেশ চালাইছে। এই টাকা দিয়া তারা আবার হাসিনার আমলে পাওনা ক্লিয়ার করছে তার এই টাকার মধ্যেই, এবং রিজার্ভ ডাবল করছে। সরকার যাওয়ার আগে অবস্থা যত খারাপ দেখানো যায়, ভবিষ্যতে বিএনপির খারাপ পারফরমেন্স করলে বলতে পারবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে। এর জন্য যত না খারাপ দেখাইতে হবে তার চেয়ে বেশি খারাপ। তারেক রহমানের পাঁচাটা মিডিয়া এই কাজ করিচ্ছে। প্রফেসর ইউনূস লোন নিছে কত? মাত্র দেড় লাখ কোটি টাকা। দেড় লাখ কোটি প্রফেসর ইউনূস সরকারের ঋণ, বাকিগুলো তো শেখ হাসিনার নেওয়া ঋণ। এর থেকে কম ঋণ করে চলার চেষ্টা করতে পারে বিএনপি সরকার, হাউকাউ করার কি আছে? প্রথম আলো আবার একটু মডিফাই করেছে, দেখেন যে ইন্ডিয়া, রাশিয়া, চীন থেকে কোনো লোনের প্রতিশ্রুতি আসে নাই। লোন আসে কোত্থেকে? লোন আসে জাপান, এডিবি থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে। হ্যাঁ, ভাগ্য ভালো লেখেনি যে ভুটান, সোমালিয়াও লোন দেওয়ার প্রতিশ্রুতি দেয় নাই। হ্যাঁ, তো ওটাও লিখেন। বিএনপির IT বিশেষজ্ঞ আবার শেয়ার দিছে ওইটা উৎসাহ নিয়ে। এই IT বিশেষজ্ঞ আবার টকশো করে সেইগুলারে নিয়ে যারা হাদির কবর উড়াই দিতে চায়। এইবার একটা জিনিস দেখায় ফাইনালি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমার আগের এপিসোডে হাদির একটা বক্তব্য শুনেছিলেন না, আজকে আবার শোনেন, শোনেন এডিটর সাহেব আবার শোনেন।
এবার যেহেতু আমলারা সিল মারতে পারবেন না, আপনারা দেখেন এই মানে আমার হয় কি, আমরা যখন সিড্যাপের মতো একটা ভারী ভেন্যুতে কথা বলি তখন এত থিসিস, অ্যান্টিথিসিস, সিনথিসিস এরকম বলি যেগুলো জনগণ কানেক্ট করতে পারে কম। হিসেবটা খুব সোজা। সোজা হলো যে এই প্রত্যেকটা কেন্দ্রে, একটা কেন্দ্রে মিনিমাম দশটা বুথ থাকে। তো আমরা জানি একটা কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার থাকে, কয়েকজন অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার থাকে, প্রত্যেক কেন্দ্রে আবার পোলিং অফিসার থাকে, এবং এই সবাই থাকে ওই উপজেলা বা জেলার লোকজন, মেইনলি স্কুলের টিচার, কলেজের টিচার, মাদ্রাসার টিচার, সাথে কিছু ব্যাংকার, এরা এখানে করেন। ব্যাপার হলো আপনারা এটা খুব কমন স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে যারা আমরা যাদেরকে হেভিওয়েট প্রার্থী বলি মেইনলি, তারা যেটা করেন পাঁচ সাতজন ডামি দাঁড় করায় দেন। ডামি প্রার্থী দাঁড় করাই দিলে হয় কি, তার নামে প্রত্যেক প্রার্থীর নামে আবার পুলিং এজেন্ট দেওয়া যায়, মানে তার নামে এজেন্ট দেওয়া যায়। তো ধরেন আমি নিজেও যেহেতু একজন প্রার্থী, তো আমি প্রার্থী হিসেবে আমার কেন্দ্রে প্রত্যেক জায়গায় আমি একজন করে এজেন্ট দিতে পারবো প্রত্যেকটা বুথে। তো আমার এগেনস্টে যিনি আছেন তিনি যদি আরো পাঁচজনকে দাঁড় করাই দেন এবং পাঁচজনের এগেনস্টে আরো পাঁচজন সে এখানে এজেন্ট দিবেন, তারপরে যেটা হবে পুরো বুথের মধ্যে দশজনের মধ্যে দেখা যাবে আটজন বনাম আমার একজন। তো আমার একজন তো সে কুলায় উঠতে পারবে না। এরপর ওইখানে সরকারি যে কর্মকর্তা থাকবে সে তো স্কুল টিচার, ভাই সে তো আসমান থেকে নাজিল হয় না, সে ওখানে আসছে একদিনে, চাকরিটা করে হয়তো ওই দিন দায়িত্ব পালন করে তিন চার হাজার টাকা পাবে। এখন যেহেতু সেই ওই স্কুলে আবার চাকরি করা লাগবে, তার কোনো শক্তি নাই ওইখানে যারা দখল করতেছে তাদেরকে বাধা দেয়া, কারণ সে স্কুলেও ফিরতে পারবে না, কলেজেও ফিরতে পারবে না।
শুনেছেন? হাদি যা বলে গেছে ঠিক তাই ঘটছে কেন্দ্রগুলোতে। আমি এই ক্লিপটা পাইছি, আজকে আপনাকে দেখাই। গতকালকে আমি পাইনি এই ক্লিপটা, আজকে আপনাকে দেখাই। দেখেন হাদি যেটা বলে গেছে সেটাই ঘটছে।
ছিল, ও এখন একটু বাইরে গেছে, তার জন্য আমি এখানে বসছি।
মানে
অনুপস্থিতিতে বসছি, উনি আসলে আমি বসবো, চলে উনি আসলে আমি চলে যাবো।
ও উনি উনি আসলে তো আপনার অনুমতি নিয়েছিল, আর একজন পোলিং এজেন্টের জন্য বসতে যে দাবি করছে।
না, আমাকে তো অনুমতি নেন। এই যে এটা
এটা কার ছবি? আপনার ছবি।
এই যে লাঙ্গলের জন্য আসছে।
হ্যাঁ, তো আপনি যে আর একজনের হয়ে আসছেন বললেন,
আমি আসছি বলতে আমি এখন ওনার পক্ষে ছিলাম, তো আমাকে এখন দেওয়া হয়েছে, আর ওনাদের কেউ নেই সেজন্য আমাকে দেওয়া হয়েছে।
তাদের কেউ নেই, আপনি কার হয়ে কাজ করতেছেন?
লাঙ্গলের পক্ষে কে কেউ নেই, আর কেউ নেই। আমি আমরা মানে লাঙ্গলের পক্ষে আমাকে ভাইয়া বলা হয়েছে, তার পক্ষ থেকে আমি আসছি, আমাকে নিয়ে আসা হয়েছে।
মানে লাঙ্গলের নাই দেখে আপনাকে নিয়ে আসা হয়েছে। আপনি মূলত কোন প্রতীকের হয়ে প্রচারণা করছেন?
আমি এখন আসলে তো ওনার পক্ষে আসতেছি এখন তো ধানের শীষের জন্য।
না, কিন্তু আগে ছিলেন কোথায়? ধানের শীষ।
জি,
আপনি কোন প্রতীকের?
আমি হলো আম প্রতীকের।
আম প্রতীকের।
জি জি জি, আম প্রতীকের।
আপনার প্রার্থীর নাম কি?
আহ, প্রার্থীর নামটা আঙ্কেল এখন মনে আসতেছে না, প্রার্থীর নামটা।
কেউ ছিল ধানের শীষের পক্ষ থেকে আসা, কিন্তু ওনাদের কেউ নেই।
না, উনি ধানের শীষে, আমি আমার আলাদা। আমের ইয়ে। জি না না, প্রার্থীর নামটা জানেন, এই যে কার্ড সবকিছু ডকুমেন্ট আছে, নো ইস্যু, এগুলো কোনো ইস্যু না।
প্রার্থীর নাম জানেন না? ও আচ্ছা, আপনি কি বুঝতে পারতেছেন এখানে কি হয়েছে?
দেখেছেন? বিএনপিকে আমাদের একটা কথা বলে দিতে হবে, ক্ষমতা চিরস্থায়ী না, কারো ক্ষমতা চিরস্থায়ী না, না হাসিনার, না প্রফেসর ইউনূসের, না তারেক রহমানের। কিন্তু রাষ্ট্র টিকে থাকে আর জনগণ সব দেখে। বিএনপি যদি সত্যিই নতুন বাংলাদেশ বানাইতে চায় তাহলে সমালোচকদেরকে শত্রু বানায়েন না, ভয় দেখায় নীরবতা কিনতে যায় না, মিডিয়া দিয়া এইরকম ন্যারেটিভ তৈরি করেন না যে ভবিষ্যতের অজুহাত তৈরি করবেন। কারণ মানুষ আগের মানুষ নাই, মানুষ এখন হিসাব রাখে, ভিডিও রাখে, স্ক্রিনশট রাখে, স্মৃতি রাখে। জুলাই শুধু একটা মাস ছিল না, জুলাই একটা প্রতিশ্রুতি ছিল, রাষ্ট্র বদলানোর প্রতিশ্রুতি, ক্ষমতার ভাষা বদলানোর প্রতিশ্রুতি। যদি সেই প্রতিশ্রুতি ভাঙেন তাহলে ইতিহাস আপনারে ছাড়বে না। যেমন হাসিনারে ছাড়ে নাই, যেমন মুজিবরে ছাড়ে নাই। ভয় দেখায়েন না, ভয় দেখায়েন না তারেক রহমান। হাসিনারে আর মোদিরে ডরাই নাই, আপনাদের দাবরানি দিয়া ঠান্ডা করে দেওয়া যায়, ডর আপনারা পাইবেন। হাসিনা দিছিল না, একবার ঠাসি দিয়া বালুর ট্রাক সরানোর ক্ষমতা ছিল না, হেডম ছিল না, হরতাল ডাকতেন আর নিজের পুরোনো পল্টন অফিসের সামনে বিশ জন লোক হয় না। আপনারা এখন ভয় দেখাইতেছেন। হ্যাঁ, কারণ কারণ হাসেনি এরই তো সে হাসাই দেন।
হ্যাঁ, আপনাদের নেতা মির্জা আব্বাস হেভি হ্যাডোমালা নেতা, বলে পুলিশের ভয় প্রাণ ভয়ে দাঁড়াইতে পারে নাই নয়াপল্টনে। নিজেদের মাপে অন্যদের মাপতে যায় না, ভুলে যায় না। আপনারা যখন ঘরে ঢুকে গেছেন তখন আমরাই প্রতিরোধের আগুন জ্বালায় রাখছিলাম। ডর দেখায় না, আমরা ভয় পাই না, আমরা কাউকে ভয় পাই না। আমরা বলছি আমরা একটা রেসপন্সিবল অপোজিশন হিসেবে কাজ করতে চাই, আমাদেরকে রেসপন্সিবল অপোজিশন হিসেবে কাজ করতে দেন। আমরা আপনাদের অন্যায়ের বিরুদ্ধে বলে যাব, কারণ দেশটা আপনার বাপের না, দেশটা জনগণের। আর জনগণ যখন জাগে তখন ন্যারেটিভ, মিডিয়া, দাপট, ভয় দেখানো টিকতে পারে না। আপনারাও পারবেন না যদি এই চেষ্টা করেন। ইনকিলাব জিন্দাবাদ।